এই যে ছবিটা দেখতে পাইতাছেন, এই ছবিটার ভিতরে যে সিম্বলটা দেওয়া আছে, যে চিহ্নটা দেওয়া আছে, এটার নাম হচ্ছে টিকটক। এই টিকটক একটা অ্যাপস। এই অ্যাপসের ভিতরে কিছু মানুষ আছে, মানুষ না, মানুষ নামের বোকাচোদারা আছে, যারা অ্যাপসের ভিতরে ভিডিও বানায়। কিন্তু সবাই বোকাচোদা না, কিছু কিছু জন এরকম আছে। আরে ওরা সারা বছর আরে শয়তানের পথে, ঠিক আছে? আর সারা বছর পুরানা বারো মাসের ভিতরে এগারো মাস কালাকুত্তার পুটকি চাটে, আর রমজান মাসে আর ইসলামের পথে, ঠিক আছে? তো ওদের জন্য একটা কথা হইছে গিয়া, তোরা এই টিকটকের ভিতরে নিজে গো ফালতু সব বাল ফালাইনা কন্টেন্ট ক্রিয়েট করস কর, সমস্যা নাই, কিন্তু ইসলামিক ভিডিওগুলারে টিকটকের ভিতরে ছাইরা, টিকটকের মতো জঘন্য একটা অ্যাপসের ভিতরে ছাইরা, টিকটকারগুলা তগর্গ কইতাছি, টিকটকের ভিতরে যারা ভিডিও ছাড়ে তাদেরকে এক কথায় টিকটকার বলা হয়। টিকটকার গুলারে বলতাছি যে তোরা ইসলামিক ভিডিও ছাইরা ইসলামের মান মর্যাদারে হানি পৌঁছাই পৌঁছাইতাছস, ঠিক আছে? এই টিকটকের মতো জঘন্য একটা অ্যাপসের ভিতরে তোরা নিজেকে চেহারা শো কর, সমস্যা নাই। বিশেষ করে সেমরিগুলা, সেমরি সেমরিগুলা বেশি বার বাড়ছে। সেমরিগুলা রোজা রাখছোস না তুই সারাদিন তোর বাল ফালাইছোস না তোর দুলাভাইয়ের বাল ফালাইছোস না তোর বাপের বাল ফালাইছোস না তোর চাচার বাল ফালাইছোস, তোরা তোর জিগায় নাই কেউ, জিগাইছে তোরে? তুই কেললি এনইয়া ইফতারি করবি, নিজের চেহারা দেখাবি, ডং করবি, আর তুই টিকটকের শালা টিকটকার করে কইতে গেলে তোরা সোজা কথা, তগর যদ্দুর মানিজ্যত আছে তোরা খায়ালা, বাট ইসলাম নিয়া রোজার দিন উপলক্ষে রোজা নিয়া বিভিন্ন কন্টেন্ট তৈরি করণ অবস্থায় যেইডারে পামু নেক্সট ভিডিওতে ওইডারে আমি এক্সপোজ করে দিমু আমার এই চ্যানেলে, তখন তগো স্থান পায়ের জুতার তল হইব না। সো সাবধান হয়ে যা, আর নয়তো বাড়ি একটাও মারিতে পারবো না, অনলাইনে বাইরামু তগরে।